আগামী যদি ইসলামী দল ক্ষমতায় যায়, এদেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টাকা লুটপাট হবে না। ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষ গরিব দুঃখী রিস্কাওয়ালা প্রত্যেক সুখে শান্তিতে থাকতে পারবে।
এই মহাসমাবেশের উদ্দেশ্য হলো পিয়ার পদ্ধতি সংস্কার দাবিতে আমরা এই মহাসমাবেশ করার উদ্দেশ্যে আমরা এখানে আসছি। এত লোক জড়ো হয়েছে যাতে আমরা ইসলামী হুকুমাত এই বাংলাদেশে কায়েম হয় ইনশাল্লাহ, এই দাবিতে আমরা আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছি। আমরা আগে সংস্কার চাই, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। আমরা এদেশে আগে হলো সংস্কার চাই, সংস্কার ছাড়া এদেশে কোনো নির্বাচন আমরা চাই না। তাইলে এদেশে কোনো সুষ্ঠু নির্বাচন এদেশে হবে না। সুষ্ঠু নির্বাচন করতে হলে একমাত্র সংস্কার হতে হবে। সংস্কার ছাড়া এই দেশে কোনো নির্বাচন দিলে সুষ্ঠু নির্বাচন হবে না কোনোদিনও। আগে সংস্কার, তারপর হলো নির্বাচন। এই দেশে যদি সমস্ত দল, ইসলামী দল যদি একত্রিত হয়ে নির্বাচন করে, ইনশাআল্লাহ আমরা বিজয় হব। ইনশাআল্লাহ আমরা 200-র আর বেশি আসন ইনশাআল্লাহ পাবো আশা করি। আজকে প্রায় 30 লক্ষ অধিক মানুষ এই এখানে উপস্থিত হয়েছে, 30 লক্ষের উপরে। আজকে আমাদের শায়েখ বার্তা দিতে পারে যে আমরা পিয়ার পদ্ধতিতে সংস্কার, আগে সংস্কার হবে তারপর আমরা নির্বাচন চাই। এই সংস্কার, এই দাবিতে আমরা এখানে হয়েছি। আলহামদুলিল্লাহ।
আজকের মহাসমাবেশ আমরা লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছি। এদিকে শাহবাগ, এদিকে ঢাকা মেডিকেল, এদিকে গুলিস্তান, এদিকে মতিঝিল শাপলা চত্বর, এদিকে কাকরাইল মোড়, লক্ষ লক্ষ লোকের সাজানো সমুদ্র। শুধু তিনটা দাবি, একটা হইছে সংস্কার, দ্বিতীয় হইছে পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশে হতেই হবে। যদি বাংলাদেশের জাতীয় নির্বাচন পিয়ার পদ্ধতি না হয়, আমরা রাজপথে আমরা লড়াই করব, বিপ্লব করব, এইভাবে আবার মহাসমাবেশ করব। পিয়ার পদ্ধতিতে নির্বাচন ছাড়া আমরা মানি না, মানব না। একমাত্র চরমোনাই হিসাবে নেতৃত্বে পিয়ার পদ্ধতি নির্বাচন হতেই হবে।
আগে সংস্কার চান না নির্বাচন চান, কোনটা চান?
আমরা সংস্কার চাই, জাতীয় নির্বাচনে আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চাই। আজকের সমাবেশে প্রায় 50 লক্ষ লোক হয়েছে। আমরা আমাদের মুরব্বী যদি জাতীয় নির্বাচন বলে তো জাতীয় নির্বাচন মানি। আমাদের মুরব্বী আছে, ইসলামী আন্দোলনের আমির আছে, উনি যে ঘোষণা দেবে যদি জাতীয় নির্বাচন আগে হয় তাহলে জাতীয় নির্বাচন আগে হবে। উনি যদি বলে নির্বাচন স্থানীয় নির্বাচন হয় তাহলে স্থানীয় নির্বাচন হবে। আমাদের পরামর্শ হবে, মজলিস শুরু আছে ইনশাল্লাহ। প্রক্রিয়া চলতেছে, প্রায় শতকরা 90% প্রক্রিয়া দিন, অর্থাৎ ঐক্য প্রক্রিয়া দিন। আগামী যদি ইসলামি দল ক্ষমতায় যায়, এদেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টাকা লুটপাট হবে না। ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষ গরিব দুঃখী রিস্কাওয়ালা প্রত্যেক সুখে শান্তিতে থাকতে পারবে। ইসলামী হুকুমত কায়েম হলে সবার জন্য উপকার হবে।